হ্যালো হ্যালো, কেমন আছেন আপনারা সবাই? Happy Sunday. তো আজকের এই ভিডিওটা আমার বিশেষ করে কদিন ধরেই আমি কিন্তু দেখতে পাচ্ছিলাম যে কি পরিমাণে সোনাক্ষী সিনহার বিয়ে নিয়ে মানে এটা একেবারে ট্রেন্ডিংয়ে রয়েছে, প্রত্যেকের মানে ফিডেই আসছে। নিশ্চয়ই আপনারা যেই রকম দেখছেন আমিও কিন্তু দেখছি। ভীষণই দুর্ভাগ্যের বিষয় সত্যি কথা, যে একটা কথা আমরা ছোটবেলা থেকে শুনতে শুনতে বড় হয়েছি যে জাতের মেয়ে কালো কালোও ভালো আর নদীর জল ঘোলাও ভালো। তো এ যে অজাত পূজাতে ওরা গিয়ে বিয়ে করছে, অন্য সম্প্রদায়ের মধ্যে গিয়ে বিয়ে করছে ভালোবাসার নাম দিয়ে, সেই ভালোবাসাটা কিন্তু আমরা অল্প কদিন আগেই দেখলাম ভাঙতে টুকরো টুকরো হয়ে গেল, কাচের মতন গুঁড়ো হয়ে গেল। সে টেনিস তারকার জীবনে কি নেমে এসেছে বলুন? কি ছিল না তার? স্টারডম, সৌন্দর্য। আমি নিশ্চয়ই যার কথা বলতে চাইছি আপনারা সবাই তাকে চেনেন, সবাই তাকে ভালোবাসেন, তার জন্য আমরা সবাই কিন্তু গর্বিত। টেনিসকে যেই পর্যায়ে এই মেয়েটা নিয়ে গেছে, মানে কি বলবো, এতটা কিউট, এতটা ডেডিকেশন থাকলে পরে এই মেয়েটা এই জায়গাতে যেতে পারে। অথচ সে কিন্তু তার পার্সোনাল লাইফে একেবারে তার জীবনটা কুপি হয়ে গেছে। আমাদের এখানকার আগরতলার ভাষায় কুপি বলে আর কি, ছোট ছোট যে বাতিগুলি, যেগুলি কেরোসিনের বাতি, যে ছোটোবেলায় আমরা যেটা দেখতাম, এখন তো আর কেরোসিনের বাতি সেই রকম ইউজ হয় না, সেটা হচ্ছে কুপি বলতো এগুলিকে। মানে মানে কি বলবো, টিন দিয়ে কাচের বোতলের উপরে লাগিয়ে এরকমের কতগুলি বাতি বানাতো, এগুলিকে কুপি বলা হতো। তো এই কুপিগুলির কোনো কিন্তু গ্যারান্টি নেই, এদিকের বাতাস এলেও নিভে যাচ্ছে, একটুখানি কাত হয়ে পড়লে তাও নিভে যাচ্ছে, এগুলি কিন্তু গ্যারান্টি নেই। আজকে কারেন্টের জিনিসের যে গ্যারান্টি, যেটা হারিকেনে গ্যারান্টি পাবেন, সেটা কিন্তু কুপিতে কোনো গ্যারান্টি নেই। এই সোনাক্ষী সিনহার দেখুন বিয়েটা কোন পর্যায়ে গিয়ে পৌঁছায়। আমি তো একেবারে লিখে দিলাম, 5 বছরের মধ্যে, 5 বছরও যদি সে সংসার করতে পারে। আর সবচেয়ে দুঃখের কথা হচ্ছে গিয়ে শত্রুঘ্ন সিনহার মতন একটা লোকের বাড়িতে এই ধরনের মেয়ে, এই ধরনের কুলাঙ্গার মেয়ে কল্পনা করা যায়, যার দুই দুটো ভাইয়ের নাম হচ্ছে গিয়ে লবকুশ। আজকে তো সকালবেলা একটা রিলসের মধ্যে দেখতে পেলাম যে সোনাক্ষী সিনহার মাও তার এই বিয়েটাকে বয়কট করেছে। শত্রুঘ্ন সিনহাকে যখন রিপোর্টাররা জিজ্ঞেস করেছে আপনি এই বিয়ে সম্পর্কে আপনার রিয়াকশান দিন, উনি বললেন যে আজকালকার বাবা মারা ছেলে মেয়ের সিদ্ধান্ত নেওয়ার কে? ওরা তো শুধু তাদের সিদ্ধান্তটা জানায়। এ সমস্ত ফালতু কথা বলে আসলে ওনার ঘরের যে একটা কেচ্ছা কাহিনী উনি পাবলিকের কাছে পাবলিসিটি করতে চাননি। তার ওনার যে মনের দুঃখ, মনের যে একটা কষ্ট, চোখের যে জল, সেটাকে তিনি চেপে গেছেন খুব বুদ্ধিমত্তার সাথে। satrugna_sinha হয়তো হতে পারেন একটা পলিটিক্যাল ব্যক্তিত্ব, হতে পারেন একটা রাজনৈতিক ব্যক্তিত্ব, তার উপরেও সবচাইতে বড় ব্যাপার যেটা, সেটা কিন্তু তিনি একজন বাবা। আমি যেরকম বাবা, আমি যেরকম একজন পরিবারের মা, আমার সন্তান রয়েছে, আমার সন্তানের বিয়ে শাদী এইগুলির জন্য আমার একটা টেনশান রয়েছে, আমার ভালো লাগা, আমার স্বপ্ন রয়েছে। satrugna_sinhaর কি নেই? নিশ্চয়ই রয়েছে। তাহলে উনি এই কথাটা কেন বললেন? এখানে দেখুন, এত বড় একজন পলিটিক্যাল ব্যক্তিত্ব, উনি কতটা বিমর্ষ হলে এই কথাটা উনি বলতে পারেন। তো এই ধরনের ঘটনাগুলি কেন ঘটছে আমাদের সম্প্রদায়ে, কেন ঘটছে? সনাতনীদের মধ্যে কিন্তু জিনিসটা বেশি ঘটছে। কারণ কি, আমরা আমাদের বাচ্চাদেরকে শিখাতে পারি না। আমি আপনাদের যারা আজকে লাইভে রয়েছেন তারা তো রয়েছেনই, অবশ্যই ভিডিওটাকে একটা করে শেয়ার করবেন আমাদের সমাজকে বাঁচানোর জন্য, সনাতনীদেরকে বাঁচানোর জন্য। তাহলে ভবিষ্যতেও আমি এরকম সুন্দর সুন্দর টপিক নিয়ে আসতে পারবো। অনেক সময় হয় কি, ভিডিও বানিয়ে এত কিছু আমার পক্ষে দেওয়া সম্ভব হয় না, কারণ বাই প্রফেশন আমি একজন অফিসার, আমাকে সাংঘাতিক ব্যস্ত থাকতে হয়। ঘরে এসে আমার একটা ছোট ছেলে রয়েছে, তাকেও পড়াশোনা করাতে হয়, তার জন্য আমি সবসময় কিন্তু ভিডিওটা মেক করতে পারি না। অনেক কিছু বলার ইচ্ছে থাকে, হয়তোবা অনেকে আমার গুণগ্রাহী রয়েছেন, আপনারা অনেকে আমার কথা শুনতে চান। আমি চাই আপনাদের সাথে গল্পগুলি শেয়ার করতে, আমার মনের কথা আপনাদের কাছে জানাতে চাই এবং আপনাদের থেকেও আমি শুনতে চাই। তো আপনারা যদি বেশি বেশি করে কমেন্ট করেন এই ভিডিওতে এবং সেগুলিকে শেয়ার করেন, তবেই কিন্তু আমার কথাটা মানুষের কাছে পৌঁছাবে এবং সমাজ বেঁচে যাবে। সত্যি সত্যি আমাদের সনাতনীদের সাংঘাতিক বিপদ আসতে চলেছে। যেইভাবে বিধর্মীদের সংখ্যা, ওরা তো একটা নয়, ওরা চারটা করে বিয়ে করছে, একটা পুরুষ পিছু 25টার মতন বাচ্চা, একটা মহিলা পিছু কমপক্ষে 4টা 5টা বাচ্চা। তা আপনি ভাবুন যে যেই হিন্দু সমাজ যেটা আজকের দিনে 80%, সেটা কিন্তু বেশি দিন নেই, সেটা কিন্তু সংখ্যালঘিষ্ঠতাতে এসে পড়ছে। বিশেষ করে আমি যে বাংলা ভাষায় কথা বলছি, আমাদের বাংলায় কিন্তু সবচাইতে বেশি বিপদে রয়েছে। কারণ মুর্শিদাবাদ জেলা থেকে ধরে আমাদের ত্রিপুরাতেও যে সমস্ত জায়গাতে মুসলিম অধ্যুষিত, ওদের এত বাড়বাড়ন্ত, ওরা যদি 30%ও হয়ে যায় সেখানে হিন্দুরা কিন্তু ভয়ে ভয়ে থাকে, কারণ কখন কি হয়ে যায় কোনো গ্যারান্টি নেই। অথচ একটা পুরা কমিউনিটি হিন্দু, সেখানে একটা মুসলিম পরিবার থাকুক, সেখানে কিন্তু আমরা তাদেরকে সাদরে গ্রহণ করি, তাদের মেয়ে ছেলেদের সাথে আমরা বন্ধুত্ব তৈরি করি, আমাদের ঘরে ওরা আসে, ওরা ওদের যে কোনো অনুষ্ঠানেও কিন্তু আমরা যাই। কারণ আমাদের যে সোল, আমাদের গীতা কি শিখিয়েছে, মানে বসুদেব কুটুম্বকম, এটাই কিন্তু শিখিয়েছে যে বসুদেব কুটুম্বকম কথার অর্থ হচ্ছে গিয়ে সারা পৃথিবীটা হচ্ছে গিয়ে আমাদের আত্মীয়, আমাদের আত্মার আত্মীয়, আমাদের কুটুম। সেটা আমাদেরকে শিখিয়ে দেওয়া হয়েছে। ওদের মতো আজান দেওয়ার সময় এই কথাটা কিন্তু কেউ শিখায়নি যে আল্লাহু আকবর, আল্লাহর উপরে কেউ নেই, এই কথাটা কিন্তু আমাদের ধর্ম শিখায় না। কারণ গতকালকের একটা ভিডিওতেও কিন্তু আমি বলেছি, মোহাম্মদের আগে মুসলিম কেউ ছিল না, জেন মহাবীরের আগে কেউ জেন ছিল না, বুদ্ধের আগে কেউ বুদ্ধিস্ট ছিল না, জিজাসের আগে কিন্তু কেউ যিশু ছিল না। প্রত্যেকে কি ছিল? সনাতন। তো সনাতন কিন্তু ধর্ম নয়, এটা একটা লাইফস্টাইল। এবং দীর্ঘ বছর পৃথিবীর সৃষ্টি থেকে এই ধর্মটাই চলেছে। যখন একটা পৃথিবীটাই একটা গ্লোব ছিল, একটা পরিবার ছিল, তখন যেই ধরনের মানে ইন্টেলেকচুয়াল লোকেরা সমাজের মধ্যে সমতা সৃষ্টি করার জন্য তারা মুনি ঋষিরা, এই নালন্দা বিশ্ববিদ্যালয় ভাবুন, 600 বছর আগে এই ধরনের একটা বিশ্ববিদ্যালয় আমাদের ভারতবর্ষে তৈরি হয়েছিল। ওরা কি শিখিয়েছিল যে কাফেরদেরকে ধরে ধরে মারো, কাফেরের মেয়েদেরকে কনভার্ট করো? এগুলি কিন্তু ওরা শিখায়নি। ওরা চেয়েছে সমাজের সমতা, বর্ণাশ্রম তৈরি করেছিল। যদিও পরবর্তী সময়ে এই বর্ণাশ্রমকে প্রত্যেক শাসক, প্রত্যেক সমাজের লোকেরা তাদের সুবিধা মতো ব্যবহার করেছে এবং কাস্টিজমটাকে আমাদের উপরে চাপিয়ে দিয়ে এটাকে এত নগ্ন রূপ ধারণ করা হয়েছে। তো একটা ধর্মের মধ্যে অনেক কিছু ভালো থাকে, অনেক কিছু খারাপ থাকে। সনাতন ধর্মের সব কিছুই ভালো, যেগুলি খারাপ সেগুলি প্রত্যেকে প্রত্যেকের সুবিধার জন্য ব্যবহার করেছে। ধরুন একটা রাজনৈতিক দল, এখন বিজেপির কথাই ভাবুন। এখন বিজেপির মটো হচ্ছে রামরাজ্য প্রতিষ্ঠা করা। এখন কোনো বিজেপি নেতা যদি ঘুষ খায়, সরকারি টাকা অর্থ লুণ্ঠন করে, তখন সেখানে তো বিজেপির যে সেন্ট্রাল দল তার কোনো অপরাধ নেই না। কারোর মানে ইজমটা যেটা, মূল ইজমটা যেটা, সেটা পার্টিকুলার লোকের জন্য ওই এলাকার লোকরাই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। এখন সোনাক্ষী সিনহার যে এই ধরনের একটা স্টেপ, ওকে দেখে প্রচুর মেয়েরা কিন্তু এই রকমের স্টেপ নেবে, কারণ অনেক হিন্দু মেয়েরা সেকুলার। আমি গতকালকেই যখন রাউন্ডে গেলাম, একজন ডাক্তার, জুনিয়র ডাক্তার বলছে, ও যেই অ্যাপ্রনটা পরে এসেছে পাদ্রিদের মতো। তো আমি ওকে বললাম, what's this type of apron you are wearing, is this a apron or is a dress of padri? ও বললো, আমি সেকুলার হিন্দু হুঁ। তো সঙ্গে সঙ্গে আমাকে ওটাই বলতে ইচ্ছে করছিল যে হিন্দু সমাজের ভয় মুসলিম থেকে নেই, বৌদ্ধ থেকে নেই, জেন থেকে নেই, সবচাইতে ভয় দোগলা হিন্দুদের থেকে। তো এই যে সোনাক্ষী সিনহা যে ধরনের ঘটনাগুলি ঘটালো, আসলে আমার মনে হয় satrugna_sinha এই জায়গাতে ফেলিউর। কারণ আমরা যদি আমাদের সন্তানকে সঠিকভাবে জ্ঞান দিতে পারি, আমার ধর্ম সম্পর্কে জানাতে পারি, আমার নিজ আদর্শ সম্পর্কে জানাতে পারি, বোঝাতে পারি ছোটবেলা থেকে, হারগিস ও সেই কাজ করবে না, কখনোই করবে না। কারণ কি, আমারও ছেলে আছে, আমারও ছেলে কলেজে পড়ে, আমারও ছেলে বড় হয়েছে। আমি তো দেখি ওর মধ্যে আমি ছোটবেলা থেকে আমি আমাদের কৃষ্টি সংস্কৃতির কথা ও আমি এত বেশি বলতাম, ধীরে ধীরে ও এত বেশি জানে, শুধুমাত্র আমাদের হিন্দুর যে ধর্মকথা জানে তা না, ওর এত ইন্টারেস্ট মুসলিমদেরগুলি সম্পর্কেও সে কি বলে ইন্টারেস্ট রাখে এবং সেগুলি পড়ে, ইহুদিদেরগুলিও পড়ে, খ্রিস্টানদেরগুলিও সে পড়ে এবং সব কিছুকে সে কম্প্যারিজন করতে পারে এবং কম্প্যারিজন করে সে এই কথাটাই বলে, আমি হিন্দু হয়ে বেঁচে গেছি, আমি হিন্দু হয়ে নিজেকে গর্বিত ফিল করি। কারণ ওই সমস্ত ধর্মে যেগুলি শিখায় সেগুলি কিন্তু শুধুমাত্র হেট শিখায়। তো তাই আমি প্রত্যেক হিন্দুকে বলবো, প্রত্যেক সনাতনীকে বলবো, প্রত্যেক সনাতনী মেয়েদেরকে রক্ষা করার জন্য বলবো, ইয়াং ছেলেদেরকে রক্ষা করার জন্য বলবো, আপনারা প্রত্যেক দিন বাচ্চাগুলিকে এক লাইন করে অন্তত গীতা পড়ান, আপনারা নিজেরাও পড়ুন। এবং একটা বাচ্চার চরিত্র গঠন করতে হলে তাকে 30 দিন ঠাকুর ঘরে নিয়ে যান, সন্ধ্যার সময় নিয়ে যান, সকালবেলা হয়তো বাচ্চা উঠতে চাইলো না, প্রতিদিন নিয়ম করে 30 দিন তাকে ঠাকুর ঘরে নিয়ে যান এবং তাকে ঠাকুরের কীর্তন করতে বলুন, আপনিও করুন, দেখবেন আর লাগবে না, সে নিজে থেকেই তার চরিত্র গঠন করছে। আর পশু বলি বন্ধ করুন, ঘরে যখন তখন মাংস, মাছ, মদ এগুলি ব্যবহার বন্ধ করুন। যদিও আমাদের বাঙালি অঞ্চলে প্রচুর মাছ মাংসের জায়গা, বিশেষ করে মাছের জায়গা, এখানে আমি কি করে বলি আপনারা নিরামিষাশী হয়ে যান এই কথা বলবো না, কিন্তু পার্টিকুলার একটা দিন রাখুন, ধরুন রবিবার, ধরুন সোমবার, এই রকম একটা ডেট রাখুন যেদিন মানে আমিষ খাওয়া হবে, বাকি দিনগুলিতে নিরামিষ ভোজন করতে শিখুন। নিরামিষ মানুষের ব্রেনকে ঠান্ডা করে। প্রতিদিন নিজে অল্প কতক্ষণ মেডিটেশন করুন, বাচ্চাকেও করান, তবেই কিন্তু সোনাক্ষী সিনহার মতো মেয়েগুলি অধপতিত হবে না। তো এইগুলি ওদের তো মনসাই এটা। আমরা প্রত্যেকেই কিন্তু জানি মুসলিমদের টার্গেট দেওয়া হয়ে থাকে, একটা হিন্দু ব্রাহ্মণ মেয়েকে যদি ওরা মুসলিম করতে পারে, ওরা 12 লক্ষ টাকার মতো ওদের বোর্ড থেকে পায়। ওরা কিন্তু ইন্টারন্যাশনাল ফান্ডিংয়ে ফান্ডেড। সেগুলি আমি পরে আরেকটা ভিডিওতে বলবো। যদি আপনারা কি বলেন আমার কথার সাথে অমত হয়ে থাকেন, এটাও কিন্তু কমেন্ট করবেন, আপনারা আপনাদের মতামত কিন্তু এখানে জানাবেন। এবং সোনাক্ষী সিনহার মতো আমাদের মেয়েগুলি যাতে নষ্ট না হয়। এবং খুব রিসেন্ট দেখবেন এই মেয়েটা নিজে তো নষ্ট হচ্ছেই, অন্যদেরকেও নষ্ট করে কিভাবে আবার সানিয়া মির্জার মতো ঘরে ফিরে আসছে। তো এইটুকুনো ছিল আজকের লাইভে বলা। এটা আমার এই চ্যানেলে প্রথম লাইভ। আশা করি আপনারা অনেক অনেক ভালোবাসা দেবেন ভবিষ্যতে, এবং এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন রাখবেন। জয় সনাতন, জয় ভারত।